আপনাদের প্রতি মোবারকবাদ। চিতলমারী থানা বিএনপির পক্ষে শুভেচ্ছা অভিনন্দন, সর্বদলীয় ঐক্যজোটের পক্ষে আপনাদেরকে অভিনন্দন। আপনাদের প্রশ্ন, কেন আমরা আজকে মাঠে নেমেছি, কেন আমরা রাস্তায় নেমেছি, কেন আজকে আমরা হরতাল করছি? এই প্রশ্নের উত্তর আপনারা ইতিমধ্যে বহুবারই পেয়ে গিয়েছেন। বাগেরহাটে চারটি আসন ছিল, সেই আসনটি টেনে হিঁচড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে ভৌগোলিক স্থানটাকে একে অন্যের সাথে মিলিয়ে তাল গোল পাকিয়ে দিয়েছে, যে কারণে বাগেরহাট বাসী ভবিষ্যতে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে কোনো প্রকারের কোনো সুযোগ সুবিধা যাতে না পায় তার একটি চক্রান্ত। সেই চক্রান্ত আপামর মানুষ, বাগেরহাটের আপামর মানুষ সেটা বুঝতে পেরেছে, বুঝতে পেরে সর্বদলীয় ঐক্যজোট করেছে। আর এই সর্বদলীয় ঐক্যজোটে দিনমজুর, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, চাকরিজীবী, ব্যবসায়ী সবাই একমত পোষণ করেছে। চারটি আসন আমাকে আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, এই দাবিতে আজকে আমরা মাঠে নেমেছি। সেই কারণে হরতাল, কিছুটা জনদুর্ভোগ হচ্ছে। আমরা জেনেও আমাদের ন্যায্য দাবিতে সাধারণ মানুষ আমাদের সঙ্গে একতা ঘোষণা করেছে, তাই আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই সিইসির কালো আইন বৈষম্য যে কাজটি করেছে আমাদের বিরুদ্ধে, সেই তার প্রতিবাদে আমরা মাঠে নেমেছি। আমি আমি আমরা স্পষ্টভাবে আমরা সর্বদলীয় ঐক্যজোটের পক্ষ থেকে, আপামর জনগণের পক্ষ থেকে, সাধারণ বাগেরহাট মানুষের পক্ষ থেকে বলতে চাই, সিইসিকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের যেভাবে চারটি আসন ছিল সেই চারটি আসন ফিরিয়ে দিন। তা না হলে আমাদের সর্বদলীয় ঐক্যজোটের আগামী দিনে আমার মনে হয়, আমি যতটুকু অনুভব করি, আন্দোলন আন্দোলন তীব্র থেকে তীব্রতর হতে পারে। তার
লড়াই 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 চাই,
তার দায় দায়িত্ব
জানে না, বাগেরহাটবাসী হারে না।
তার দায় দায়িত্ব এই জনগণের ক্ষতির দায় দায়িত্ব এই সিইসির ঘাড়ে বর্তাবে, এই অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে বর্তাবে। তাই আমরা চাই না জনগণের জানমালের ক্ষতি হোক। আমরা স্বাভাবিকভাবে সবাই ঘরে ফিরে যেতে চাই, স্বাভাবিকভাবে সমাজনীতি রাজনীতি করতে চাই। আমাদের ন্যায্য দাবিটাকে মেনে নিন, তা না হলে অতি অচিরেই আবার তীব্রতর তীব্রতকে তীব্রতর আন্দোলন হতে পারে। সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দিয়ে দাও, দিতে হবে।